কোনে গেল দেখি না তো, জামু বাড়ি এখন পর্যন্ত দেখি না। আজকে যদি না নিয়ে যায় রে, যেটার মধ্যে খবর আছে কবে থেকে বাপের বাড়ি যাবার চাই। আজকে ঠিকই না রে করমু, বাপের বাড়ি না নিয়ে গেলি। ওই যে দেখা যাচ্ছে যেটার মধ্যে ছাগল একটিছে দোষ, তাই আজকে দইরে নিয়ে এসেছে, না নিয়ে গেলে আজকে বাইরে মু দইরে লাঠি এখন পাইছি। আজকে দেইরের মধ্যে ঠিকই বাইরে মু যদি বাপের বাড়ি না নিয়ে যায়, বাইরে দিবে আজকে হেন্নারে করে হারবো।
বাহ, খাও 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 খাও, পারে
তুমি হেনে আর তোমার কখন থেকে উঠকে দিছি বাইর যামু, না বাইর যা লাগবো।
দোষো আগে ছাগলে ছাগু না না খাই রয়েছে দেখো না পেট
ছাগলের ছাও খিলান লাগবো না, নাও তুমি বাইর নাও, আমি বাড়ি যামু।
কোন যাবে? ওরে বাবা রে, কি সুন্দর করে সাজুগুজু করছে। কোন যাবে তুমি?
বাপের বাপের বাড়ি যাবো আমি, কবে থেকে যাই না আমি।
ও আমার সোনা, ওরে সোনা রে, বাপের বাড়ি যাবে?
হ্যাঁ
তাতে নো, তাতে নো, তাতে না, এই বাপ রে।
না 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 না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
আমার রসিয়া খাটের উপর বসাইয়া টিয়া কান গান শোনাইছে।
এই তুমি কি লাগাবে? হ্যাঁ আমি লাগাই দিই, থাও তোমার লাগানো লাগবো না। বাচ্চারা চুপচাপ থাকবে বুঝছো, কোনো ই করবে না, পাজি বানা করবে না, পাগলামি করবে না।
হ্যাঁ, মানে মানে দিব না তোমাকে আরেকদিন মারছিলাম হয়ে করে মারবো না।
না না, মানুষের বাড়ি গেলে ও না করলে মানুষ তোমার শ্বশুর বাড়ি কি করবো, শালিরা কি করবো, বোঝা লাগবো না।
ও মানে দেবো না, মানে দেবো না, তাহলে আগে একটা মেরে নেই।
না কে মারবা কে? তোমাকে নিয়ে যেতেছি ঘুরবার নিগে, মারবা কে?
আচ্ছা আচ্ছা নাও। হুম হুম হয়েছে?
নাও ওইসে নাও। হুম দেখো ওরা লাগে না, আমি লাগা দিতেছি।
এই তো লাগে না।
তোমাকে কি কইছি তুমি লাগাও
ও কামড় না গাই
না, কামারটা লাগাইবে কে?
মাই উপকারে না গায়।
হ্যাঁ
আচ্ছা লাগে দাও।
ও তুমি না ফাইন না গাইবার পারো।
এই জন্যই তো আমি তোমার বউ।
ও এই না ফাইন বসনো কে বসনো কে
বসো, এনে বসো। হ্যাঁ এনে বসো, বসো। টিপ দিয়ে দে। এই চুপ করে বসবে, নড়াচড়া করবে না। টিপটা দিয়ে দে আগে।
সুসুরি করে।
না করে তাহলে চুপ থাকো।
হ্যাঁ
সুন্দর দেখা যাবো নি না?
এটা দিলে কি হবা?
ভালো দেখা যাবো।
হ্যাঁ বালতা দেবা।
হ্যাঁ
আবার আমার তো নিয়ে যাবো না মেছে।
নিয়ে গেলে যাবে। এই পাউডার দিয়ে দেই, বাসনা খাবো নি।
হ্যাঁ ও সুন্দর ঘেরান পিটিছে দেখি তোমার।
হ্যাঁ গেলাম তো, আমাকে গেলাম করে দিচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ বাহ সুন্দর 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 দেখা যায়, পছন্দ হয়।
নাও দেই, গলা তালটা দিয়ে দেই, থাপ থুপ করে দেই। নাও। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে, পছন্দ হচ্ছে।
হুম সুন্দর ইচ্ছে।
নাও নাও, থুয়ে দেই না, থুয়ে আসি, তুমি থাকো।
আচ্ছা এসো নাও তাড়াতাড়ি করো। এসো এসো।
নাও যাই। খারাও, দরজাটা দেই আমি, দরজা দেই।
হ্যাঁ ও যাও
সরি, আবার বাকি চুরি করে নিয়ে যাবো না।
ওই তো আচ্ছা এসো হইছে
তারাও তালাটা দেই আগে। নাও।
আসো। খালি পাশে পড়ে, খালি পাশে পড়ে, মায়ের বাড়ি যাইবো যাইবো পিছে পড়ে থাকে, খালি পিছে পড়ে থাকে। ওটা কামড় দিব।
আচ্ছা হ্যাঁ।
বাবা রে দেখো কি সুন্দর গোড়া, এই গোড়া যাবে না তুমি?
না আমি ঘুরে যাবো না, আমি ঘুরে যাবো পাই না।
কে সুন্দর গোড়া সুন্দর।
আমি আমি রিক্সা যাবো, আমি ঘুরে যাব না।
এই দেখ এই দেখ দেখছো দেখছো
না আমি বাপের বাড়ি যাবো, আমি ঘুরে যাবো না, আমি রিক্সা যাবো না যাই।
না বাবা কি দিচ্ছাও
না না আমি ঘুরে যাবো না, আমি বাপের বাড়ি যাবো, আমি রিক্সা যাবো না।
জানাইবো ইসকে টাকা নাকি বেশি দেখছাও?
না না গে বেশি। নাও আমি যাবো, আমি আমি রিক্সা যাবো নাও।
এই যে চিচি ওই শোনা চিচি করো না, গোড়া কামড় দিব, গোড়া কামড় দিব, চিচি করো না, খালি চিচি করে গোড়া কামড় দিব তো।
না আমি ঘুরে যাবো না, আমার ঘোড়া আমি এই জন্য যাবো না। নাও না আমি রিক্সা যাবো।
ই এলা কস কি তোরা রে যে খানি এলার বংশ আসছে দুনিয়ার খা খা করে, আমার কাছে নাই টাকা পয়সা। আল্লাহ আমার জামাই নাই, আমি কিবা করে এই সংসার চালাই গো, পলাই তার।
আম্মা বাইতাছেন বলে ও
পরে গেছে তো জানি না।
কি ব্যাপার, এই ঘরে তালা দেওয়া? হ্যাঁ এ ঘরেও তালা দেওয়া। এখন
এখন কি কোন মানে দরকার আছে এই জন্য গেছে তো আমি।
কিসের দরকার? তোমার তো কইলামই তো যাওয়া যাবো না।
ও মা, মা কোনে মানে গেছে, এখন কি করবে?
কোনে বাড়ি গেছে? কোনে বাড়ি গেছে?
চলো দাঁড়া, ওই যে জিজ্ঞাসা করি।
কি দিকে
এ বাবু কোনে গেছে, মা কোনে গেছে?
কোনে বানি গেছে?
জানে না, দেহারাও জানে না, পলাইছে দেখছে বা নিজে আসতেছে আবার হচ্ছে তো।
নিয়ে হয়েছে।